ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় mata matangi, matangi দেবীর সাধনা। mata matangi সাধনার জন্য না আমাকে আপনাকে কোনো মালা দিতে হবে, না যন্ত্রম, না গুটিকা। matangi মাকে সাধনা করার পরে আপনার দর্শন হবে না, কিন্তু আপনার সমস্ত ইচ্ছাগুলো বাস্তবে ফল প্রদান করতে থাকবে। তো এই সাধনার জন্য আপনার কোনো খরচাও হবে না। matangi মাতার একটু পরিচয় দিই। matangi mata আর কেউ নন, তিনি হচ্ছেন শিব এবং পার্বতীর মহাপ্রসাদ উচ্ছিষ্ট। তারা প্রসাদ পেতে পেতে পড়ে যায়, তার থেকে তিনি উদ্ভূত হন। তাই matangi mata হচ্ছেন মহা মহাপ্রসাদ। প্রসাদ মানে কি? মহাপ্রসাদ মানে হচ্ছে ভগবানের উচ্ছিষ্ট, সেটা মহাপ্রসাদ হয়। যখন কোনো বৈষ্ণবের মুখে সেটা উচ্ছিষ্ট হয়, তখন সেটাকে বলা হয় মহা মহাপ্রসাদ, মহা মহাপ্রসাদ। তো সেই mata matangi হচ্ছেন শুদ্ধতার এক মূর্ত প্রতীক, কারণ মহাপ্রসাদের থেকে পবিত্রকারী বস্তু এই ব্রহ্মাণ্ডের কিছু নেই। মাতাকে যে উচ্ছিষ্ট চণ্ডালিনী বলে অনেকে মন্ত্র উৎপন্ন করেছেন, মাতা নিজেই বলেছেন আমাকে যে এই মন্ত্র যেন আমি কোনোদিন উচ্চারণ না করি, কারণ এটার দ্বারা মাতাকে ছোট করা হয়েছে। তিনি হচ্ছেন মহা মহাপ্রসাদ, শিবের মুখের উচ্ছিষ্ট প্রসাদ উনি। এই উচ্ছিষ্ট উচ্ছিষ্ট নয়, এটা অতীব পবিত্র। হ্যাঁ, ইনি লক্ষ্মী, ইনি কমলা, ইনি নারসিংহী, ইনি পুরীধামের বিমলা, উনি পার্বতী। পুরীধামে যে বিমলা দেবী, উনি হচ্ছেন মাতা পার্বতী, উনি মহাবৈষ্ণবী, উনি বৈষ্ণব দেবী, উনি আবার কমলা, উনি কালী, উনি চণ্ডিকা। হ্যাঁ, তো সেই মাতা তিনি হচ্ছেন এক বৈষ্ণবী, কারণ শিবের স্ত্রী, শিবের থেকে শ্রেষ্ঠ বৈষ্ণব আর কেউ নেই, তাই ইনিও বৈষ্ণবী। তাই এনার প্রণাম। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হ্যাঁ, তো যদি মাতাকে কেউ সন্তুষ্ট করতে চান, তাহলে মাতা আপনার এই জগতের সমস্ত বৈভব, সুখ সুবিধা সমস্ত কিছু এক মুহূর্তেই প্রদান করতে সম্ভব। কিন্তু এই এবং অন্তে তিনি মুক্তির পথ প্রদর্শন করাতে সক্ষম। মাতা নিজেই আমাকে মাতের কাছে আমি কিছু চেয়েছিলাম, কিছু বলেছিলাম, আর্জি জানিয়েছিলাম। মাতা আমাকে তাই এই ভাগবত পাঠের তিনি সিদ্ধান্ত দিয়েছেন। মাতা রয়েছেন, মাতা শীতলা রয়েছেন, মনসা দেবী রয়েছেন, সবাই মিলে সেই পাঠ শ্রবণে আসেন এবং তাদের আজ্ঞা অনুসারে প্রত্যেকদিন 4টে থেকে আমাদের ভাগবত কথা শুরু হয়েছে, লাইভ করা হয়, আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। তো এই অপ্রাকৃত বিষয়, তিনি তার সাধনাতে মাতঙ্গ ঋষি তার সাধনা, তিনি চণ্ডাল কুলোদ্ভূত ছিলেন, তার সাধনাতে তিনি তুষ্ট হয়ে তার কন্যা হয়ে জন্মগ্রহণ করেন। তাই বলে মা চণ্ডালিনী হয়ে গেল? কত মূর্খ এই মানব সমাজ। তিনি মহা ঋষিতে পরিণত হয়েছিলেন সেই মাতঙ্গ ঋষি। জন্ম ভগবান গীতা দ্বিতীয় অধ্যায়ে বলেছেন, চাতুর্বর্ণ ময়া শ্রেষ্ঠ গুণ ও কর্ম বিভাগ অস। তিনি চারটে বর্ণ বিভাগ করেছেন গুণ এবং কর্ম অনুসারে, জন্ম অনুসারে নয়। গুণ যদি কারোর ব্রাহ্মণ থাকে, সে চণ্ডাল কুলে জন্মগ্রহণ করলেও তিনি ব্রাহ্মণ হয়ে যাবেন। তাই মাতঙ্গ ঋষি তিনি মহা ঋষিতে পরিণত হন মায়ের সাধনা করে, কারণ তিনি হচ্ছেন বৈষ্ণবী, শ্রেষ্ঠত্বের রয়েছেন তিনি। তাই তার মন্ত্র কি? তার এই মন্ত্র আপনি জপ করুন কন্টিনিউ প্রত্যেকদিন। আপনাকে অন্তত পক্ষে 5 মালা জপ করুন। আমি এক মালা বলতে চাচ্ছিলাম, কিন্তু আমার প্রেরণা আসছে 5 মালা, এবং কেউ 21 মালা। হ্যাঁ, এইভাবে জপ করুন। কি মন্ত্র? ওম হ্রিম ক্লিম হুম মাতঙ্গি ফট স্বাহা। এই মন্ত্র জপ করুন। আর আপনার বাড়িতে একটা মাতঙ্গি মাতার একটা ফটো রাখুন, সেখানে পূজা করুন, মাতাকে ফল মূল নৈবেদ্য দিয়ে ভোগ দিন, আলতা সিঁদুর রাখুন ওখানে, আপনার সাধ্যমতো একটা শাড়ি ওখানে রাখুন, মাতা গ্রহণ করে নেবেন। আর আপনি এই মন্ত্র জপ করুন, ওম হ্রিম ক্লিম হুম মাতঙ্গি ফট স্বাহা। লিখে নিন, ওম হ্রিম ক্লিম হুম মাতঙ্গি ফট স্বাহা। এই মন্ত্র জপ করুন প্রত্যহ। আর আপনার এই সমস্ত বিপদ আপদ থেকে তিনি রক্ষা করে দেবেন, সমস্ত দুঃখ দূর করে দেবেন, রোগ থেকে আপনি আরোগ্য লাভ করবেন। তবে জড় কামনা বাসনায় মশগুল হয়ে এগুলো করবেন না। মাতাকে লাভ করতে চাচ্ছেন সেই ভাবনা ভেবেই জপ করবেন। দেখবেন মাতা আপনার সব, আপনার না চাইতে না বলতেই যথাসময়ে যেটা যখন প্রয়োজন সেটা তিনি ঠিকই প্রদান করবেন।
তো এই সাধনা শিব চতুর্দশীর দিন থেকে শুরু করে দিন, খুব ভালো হবে। ওম নমঃ শিবায় মন্ত্র অন্তত 2-3 মালা জপ করে তারপর শুরু করবেন। গুরু স্মরণ করবেন ফার্স্ট, ঘৃত প্রদীপ জ্বালাবেন, ওম নমঃ শিবায় জপ করবেন, তারপর জপ করবেন এটা। আরেকটা বিশেষ ঘোষণা, যাদের সব সামগ্রী যাওয়ার কথা, সাধনার সামগ্রী, সেগুলো সব পেয়ে যাবেন। এই সাধনার সামগ্রী আপনার যাদের শিব চতুর্দশীর পরে পৌঁছাবে, কারণ এটা তো আমার হাতে নেই, স্পিড পোস্ট করা আছে, বাই চান্স যদি একটু পরে পৌঁছায়, তার কারণ আজ শনি কাল রবি, এই দুদিন এমনি পোস্ট অফিস ছুটি থাকে, এই দুদিন তো তারা নিয়ে যাবে না, যেখানেই ছিল সেখানেই থাকবে যে পর্যন্ত গিয়েছিল। আর শিব চতুর্দশী ওর বেশি সময় নেই, তাই যদি ওর মধ্যে পৌঁছে যায় ওই দিন থেকে শুরু করবেন, যদি এক দুদিন পরেও যায় তখন থেকেই শুরু করবেন, কোনো সমস্যা নেই, কারণ শিব চতুর্দশী প্রভাব তাও চলবে, তার একটা প্রভাব থাকে তো, এতে কোনো দোষ লাগবে না, কোনো সমস্যা হবে না, শুরু করবেন। হরে কৃষ্ণ।